আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনি গর্ভবতী মা হিসেবে নামাজ পড়ার সময় কি এই চিন্তায় ভোগেন? পেটে চাপ লাগছে না তো? কষ্ট করে দাঁড়ানোর কারণে নামাজ ভাঙছে না তো? মনে রাখবেন, আল্লাহর ইবাদত কখনো কষ্টের হতে পারে না। ইসলাম আপনার জন্য সবচেয়ে সহজ নিয়ম রেখেছে। আপনি যদি চেয়ারে বসে বা শুয়ে নামাজ পড়তে গিয়ে রুকু সিজদার সঠিক নিয়ম না জানেন, তবে আপনার নামাজে ভুল হতে পারে। তাই আজ আমরা দেখাব গর্ভাবস্থার যে কোনো ধাপে আপনার জন্য নামাজ পড়ার চারটি সহজ এবং সঠিক পদ্ধতি। এই সহজ নিয়মগুলো জানলে আপনার আর কোনো ভয় থাকবে না। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। কিন্তু প্রথমে জেনে নিন নামাজ ছাড়ার অনুমতি কখন নেই, কারণ অসুস্থতার বাহানায় নামাজ ছাড়া কখনোই জায়েজ নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যখন যেই অবস্থায় পারেন সেভাবেই নামাজ আদায় করুন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা স্বাভাবিকভাবে দাঁড়িয়ে নামাজ পড়ার সঠিক নিয়ম সম্পর্কে জানব। আপনার ডাক্তার যদি পূর্ণ বিশ্রামের কথা না বলেন, তবে প্রথম তিন মাস আপনি চেষ্টা করবেন স্বাভাবিকভাবে দাঁড়িয়ে নামাজ পড়তে। এতে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। এবার জানব চেয়ারে বসে বা জমিনে বসে নামাজ পড়ার সঠিক নিয়ম সম্পর্কে। আপনার যখন কোমরে বা পেটে ব্যথা শুরু হবে, তখন দাঁড়িয়ে নামাজ পড়া কষ্টকর। সেক্ষেত্রে আপনি বসে নামাজ আদায় করবেন। কিন্তু এখন প্রশ্ন হল, রুকু সিজদা কিভাবে করবেন? আপনি রুকু এবং সিজদা করার সময় সামান্য সামনের দিকে ঝুঁকবেন। মনে রাখবেন, সিজদার জন্য রুকুর চেয়ে বেশি ঝুঁকতে হবে। এবার জানব চেয়ারে বসে নামাজ পড়ার সঠিক নিয়ম সম্পর্কে। চেয়ারে বসে নামাজ পড়ার সময় আপনার পা জমিনের উপর স্থির থাকবে। সামনে অতিরিক্ত টেবিল বা টুল রেখে সিজদা করার কোনো প্রয়োজন নেই। আপনি রুকুর জন্য সামান্য ঝুঁকবেন এবং সিজদার জন্য আরেকটু বেশি ঝুঁকবেন। গুরুত্বপূর্ণ সতর্কতা, আপনার পেট যেন কোনোভাবেই চাপা না পড়ে সেদিকে খেয়াল রাখুন। এবার জানব শুয়ে এবং ইশারায় নামাজ পড়ার সঠিক নিয়ম সম্পর্কে। শুয়ে নামাজ পড়া অর্থাৎ অত্যন্ত অসুস্থ হলে। যদি বসে নামাজ পড়া অসম্ভব হয়, তবে ডান কাত হয়ে কিবলামুখী হয়ে শুয়ে নামাজ পড়বেন। আপনার মাথা সামান্য উঁচু করে নিবেন। রুকু এবং সিজদার জন্য মাথা দিয়ে ইশারা করবেন। সিজদার ইশারা রুকুর ইশারা থেকে স্পষ্টভাবে নিচে হতে হবে। মুখ দিয়ে শব্দ করার বা ফিসফিস করার দরকার নেই। এবার জানব ইশারায় নামাজ পড়ার সঠিক নিয়ম সম্পর্কে। যদি আপনার শরীরের কোনো অংশ নাড়ানোর ক্ষমতা না থাকে, তবে শুধু চোখ বা মন দিয়ে ইশারা করে নামাজ আদায় করতে পারবেন। এটি হল ইসলামের চূড়ান্ত সহজ নিয়ম। আজ থেকে আপনার আর নামাজ নিয়ে কোনো দুশ্চিন্তা থাকবে না। আল্লাহ সহজকারী এবং তিনি গর্ভবতী মায়েদের প্রতি আরও বেশি দয়ালু। তাই আপনার শারীরিক ক্ষমতা অনুযায়ী এই চারটি পদ্ধতির মধ্যে যে কোনো একটি বেছে নিতে পারেন। এই ভিডিওটি আপনার সকল গর্ভবতী বন্ধু ও আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন, কারণ এই সঠিক নিয়মটি অনেকেই জানেন না। এবং আমার পরবর্তী দারুণ দারুণ ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।